আজকে চট জলদি রান্না করতে হবে আলু বেগুন বড়ির ঝোল ঝাল, পুরো নিরামিষ পদটা নেব। কিছু আদা কুচি, লঙ্কা এগুলো বেটে নেব। বেগুন, আলু আর বড়ি আমি মশলা বেটে নিয়েছি। বেগুনটাও কুটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুও কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার করতে হবে যেটা, কড়াতে কিছু পরিমাণ তেল নেব, কারণ বড়িটা আমায় ভাজতে হবে। তেল প্রায় গরম হয়ে এসেছে, বড়িগুলো ছেড়ে দেবো। ভালো করে উলট পালট করে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার একটু লাল লাল কড়া করে ভাজা পছন্দ, যার যেটা ইচ্ছে তেমনভাবে ভেজে নিতে পারে। বড়ি ভাজার তেলে দিয়ে দেবো কিছু পরিমাণ, মানে চার চামচের দু চামচ পাঁচ ফোড়ন। সুগন্ধটা যাতে তেলে ছড়িয়ে পড়ে, বেশ লাল লাল করে ভাজা হবে। হয়ে এসেছে, দিয়ে দেবো বেটে রাখা আদা ও লঙ্কা বাটাটা। মশলার বাটাটা ধোয়া জল, মশলা থেকে তেল ছেড়ে এসেছে, দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। যত সবজি হবে মশলার পরিমাণ সেই হিসাবে দিতে হবে। তেল ছেড়ে এসেছে, দিয়ে দেবো এক চুটকি হিং। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। একটু রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই চার চামচের তিন চামচ মতো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার একটা ফ্লেভার থাকে। দিয়ে দেবো আলুগুলো। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো।
তিন মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে এই আলু আর বেগুনটা একটু মিশিয়ে নিতে হবে বা কষে নিতে হবে। ব্যাস, এইবারে স্বাদ ও পরিমাণ মতো নুন। ঝাল বেশি খেতে চাইলে লঙ্কার পরিমাণ বেশি, ঝাল কম খেতে চাইলে লঙ্কার পরিমাণ কম। একটু ঝাল ঝাল করেছি কারণ আম ডাল আছে, টক টক ডাল আছে, তার সঙ্গে এটা এটা খেতে খুব সুন্দর লাগবে। ব্যাস, দিয়ে দেবো কিছু পরিমাণ জল। আগুনটা অনেকটাই হালকা করে দেবো বা লো ফ্লেম করে দেবো। একটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ফিরে আসছি। ফিরে এলাম, প্রায় অনেকটাই টাইম নিয়ে ফেলেছি কারণ আমি অন্যান্য কাজ করছিলাম। এই আলু এই আলুগুলো সেদ্ধ, বেগুন সেদ্ধ হয়ে যাওয়ার পরই বড়ি দিয়ে নামিয়ে নেওয়া যায়, কারণ আমি অন্য একটা কাজ করছিলাম তো তাই দেরি হয়ে গেল। এটা চটজলদি রান্না। গ্যাসের আগুনটা বাড়িয়ে দেবো। হয়ে গেছে। আমার এই পদটা যদি ভালো লাগে রান্না, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। এতে কেউ চিনি দিতে পারেন, কেউ নাও পারেন। টক আম ডাল, এটা মুগের ডাল। এই যে বড়ি, আলু বড়ি, বেগুন, ঝোল ঝাল, টক ডাল দিয়ে খুব সুন্দর লাগবে। হুম, টক ডালের সঙ্গে এই তরকারিটা সত্যিই অসাধারণ। এরমভাবে মুখে বলে বোঝাতে পারবো না, কিন্তু করে খাচ্ছি তো এত সুন্দর টেস্ট হয়েছে, আর তার সঙ্গে টক ডাল অসাধারণ।